ঈদ মোবারক। বার্তা কক্ষ থেকে সর্বশেষ সংবাদ শিরোনামে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ফেরদৌসী আহমেদ। ভ্রাতৃত্ব, সৌহার্দ্য আর প্রেমের বার্তা নিয়ে এলো খুশির ঈদ। এক মাস সিয়াম সাধনার পর ঈদ আনন্দে মেতেছে মানুষ। নতুন জামাকাপড় পরে ছেলে বুড়ো সবাই সামিল হচ্ছে ঈদ আনন্দে। পবিত্র মনে আল্লাহর সন্তুষ্টি কামনায় সকাল থেকেই জাতীয় ঈদগাহে নামে মুসল্লিদের ঢল। আতর, গোলাপ আর সুগন্ধির গন্ধে বাতাসে ভিন্ন আমেজ। এরই মধ্যে জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। রাষ্ট্রপতি আব্দুল হামিদ অ্যাডভোকেট সহ মন্ত্রিপরিষদ সদস্য এবং সরকারি ও সামরিক পদস্থ কর্মকর্তারা জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করেন। জামাতকে কেন্দ্র করে সেখানে নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে আবারও নৌকা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখতে আওয়ামী লীগের বিকল্প নেই বলে মন্তব্য করেন তিনি। সকালে গণভবনের সাধারণ মানুষ সহ মন্ত্রিপরিষদ সদস্য, পদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তা, রাষ্ট্রদূত এবং গণ্যমান্য ব্যক্তিরা প্রধানমন্ত্রীর সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। পরে সাংবাদিকদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করে প্রধানমন্ত্রী বলেন, রমজানের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকা এবং আইন শৃঙ্খলার ভালো পরিস্থিতি প্রমাণ করে আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোট সরকার দেশ পরিচালনায় সফল। সরকারি কোষাগারের টাকা দিয়ে প্রচারণা চালাচ্ছে আওয়ামী লীগ সরকার, অভিযোগ করলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সাধারণ মানুষ, নেতাকর্মী এবং কূটনীতিকদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়ে এমন মন্তব্য করেন বিরোধী দলের নেতা বেগম খালেদা জিয়া। তিনি বলেন, সরকার সত্যিকারের উন্নয়ন করলে প্রচারণার কোনো প্রয়োজন পড়ত না। দেশের বর্তমান পরিস্থিতিতে দেশের মানুষ শান্তিতে ঈদ করতে পারছে না বলে জানান তিনি। ধর্মীয় ভাব গাম্ভীর্য ও উৎসব মুখর পরিবেশে সারা দেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। সকাল থেকে বিপুল উৎসাহ উদ্দীপনার সঙ্গে ঈদের জামাতে অংশ নেন নানা বয়সী মানুষ। বন্দরনগরী চট্টগ্রামে জমিয়াতুল ফালাহ মসজিদ ময়দানে সকাল 8:15টায় অনুষ্ঠিত হয় ঈদের প্রধান জামাত। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী, সিটি মেয়র ও বিভিন্ন রাজনৈতিক নেতারা সহ সর্বস্তরের মানুষ এতে অংশ নেন। সিলেটের শাহী ঈদগাহ ময়দানে ঈদ জামাতে অংশ নেন অর্থমন্ত্রী এবং বর্তমান ও সাবেক সিটি মেয়র। বরগুনায় সকাল 8টার দিকে সদরঘাট জামে মসজিদে প্রধান জামাত অনুষ্ঠিত হয়। জামাত শেষে কোলাকুলি করে ভাগ করে নেন ঈদের আনন্দ।
রাজবাড়ী শহরের রেলওয়ে ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয় ঈদের প্রধান জামাত। মৌলভীবাজারে অতীতের সব ভুল ভ্রান্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হলেন মুসল্লিরা। গোপালগঞ্জে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে পৌর ঈদগাহ ময়দানে জড়ো হয়ে অনেকেই। এছাড়া বরিশাল, খুলনা, চাঁদপুর, নেত্রকোনা, পটুয়াখালী সহ দেশের বিভিন্ন স্থানে ঈদের জামাতে অংশ নেন সর্বস্তরের মানুষ। এদিকে গাজীপুরের রাজবাড়ী মাঠে ঈদের জামায়াতে ইমামতিকে কেন্দ্র করে মুসল্লিদের দুই গ্রুপের মধ্যে মারপিটের ঘটনা ঘটেছে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুইজনকে আটক করেছে পুলিশ। সকালে গাজীপুরের রাজবাড়ী মাঠে ইসলামী ফাউন্ডেশনের মাওলানা মিজানুর রহমানের পেছনে নামাজ পড়তে আপত্তি জানায় বিএনপি ও জামায়াত সমর্থক বেশ কিছু মুসল্লি। তারা জয়দেবপুর কেন্দ্রীয় মসজিদের ইমাম মাওলানা মনিরুল ইসলামের পেছনে নামাজ পড়ার দাবি জানান। কিন্তু আওয়ামী লীগ সমর্থক মুসল্লিরা মনিরুল ইসলামকে তাদের ইমাম হিসেবে না মেনে প্রতিপক্ষের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ে। বাগবিতণ্ডার এক পর্যায়ে একে অপরের উপর হামলা চালায়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুইজন মুসল্লিকে আটক করেছে পুলিশ। বার্তাকক্ষে এখন পর্যন্ত এই ছিল সর্বশেষ সংবাদ শিরোনাম। পরের সংবাদ বিকেল 5টায় দেখার আমন্ত্রণ রইল।